শাশুড়ি মায়ের শরীরটা কিছুদিন ধরে খুবই খারাপ, কিছুই খেতে পারছে না, আর ঠান্ডা লাগার জন্য মুখে কিছু ভালোও লাগছে না। এদিকে না খেলে তো শরীরও দুর্বল হয়ে পড়বে, তাই জন্য ভাবলাম শাশুড়ি মায়ের জন্য চিকেন স্টু বানিয়ে দিই। তো দেখো, এখানে আমি শীতের সব রকম সবজি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চিকেন। তো আর আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু বড়রা খাওয়া হবে, ছোটরা খেলে সেখানে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করলেও চলবে। তো আমি প্রথমে একটুখানি বাটার দিয়ে নিলাম। সাদা তেলেও তোমরা চাইলে করতে পারো, কিন্তু বাটার দিলে একটু টেস্ট ভালো হয়। তো এখানে গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ আমি একটুখানি ফোড়ন দিয়ে নিচ্ছি। অল্প একটুখানি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম চার টুকরো করে সেগুলো দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা আঁচে ভেজে নেব সামান্য আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। তারপরে এর মধ্যে আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। তো এখানে লেগ পিস দিয়েও করা যায়, কিন্তু এখানে সলিড মাংস দিয়েই করছি, যাতে একটুখানি মানে উনি মাংসটাও ওনার পেটে যায়, একটু খেতে পারে। তো সেই কারণে এখানে সলিড মাংস দিয়ে করছি, নাহলে লেগ পিস দিয়েও কিন্তু এটা ভালো হয় খেতে। তো এখন মাংসটাও একটুখানি বাটারে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এখানে সমস্ত সবজি, ক্যাপসিকাম, পেঁপে, কড়াইশুঁটি, বিনস, গাজর, এগুলো সব দিয়ে দেবো। আর আমি একটু টমেটো দিয়েছিলাম, কারণ টমেটো দিলে একটু টক টক হয়, স্বাদটা খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা তো ভীষণই হেলদি একটা খাবার চিকেন স্টুটা, ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা খেতে পারে, আর বেশ ভালোও লাগে গরম গরম খেতে। আর সমস্ত রকম সবজিও রয়েছে, শীতের সবজি, ফলত খুবই ভালো একটা হেলদি খাবার। আমি এখানে লবণ দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচ আমি ঘরে যে গোটা গোলমরিচ থাকে সেই গোটা গোলমরিচটা আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি। প্যাকেটের গুঁড়োর থেকে গোটা গোলমরিচ মানে বাড়িতে গুঁড়ো করে দিলে তার সেন্টটা কিন্তু ভালো হয় এবং খেতেও একটুখানি টেস্টি হয় বেশি। তো এখন আমি এর মধ্যে প্রেশার কুকারের মধ্যে এগুলো দিয়ে নিচ্ছি, সবজিটা ভালো মতন দিয়ে তারপর একটু জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। জলটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু স্যুপটা উপকার বেশি, তাই জন্য জলটা একটুখানি সবজিগুলো ডুবে যাওয়ার মতো দিয়ে দেবো। আর এখানে লবণটা তোমরা তোমাদের মতন আন্দাজ মতো দিয়ে নেবে। তো এখানে আমি প্রেশার কুকারটা লাগিয়ে এখানে 4টে সিটি দিয়ে নেবো, তাহলেই কিন্তু চিকেন স্টিউ হয়ে যাবে। এবারে দেখো ছাদে চলে এসেছিলাম। ছাদে আমাদের এই বেগুনটা হয়েছিল, তোলা হচ্ছিল না, তো বেশি বড় হয়ে গেলে আবার বীজ হয়ে যাবে, তো বরমশাই বললো কেটে ফেলি। তো এই বেগুনগুলোকে মনে হয় তাল বেগুন বলে, দেখেছো মুখের হাসিটা কি, মানে কষ্ট করে গাছ লাগানোর পর যদি এরকম ফল দেয় খুবই ভালো লাগে তখন। সে একটা হোক দুটো হোক আর ছোটো হোক বড় হোক যাই হোক, কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখো লঙ্কা হয়েছিল অনেক, আর পেকে গেছিলো লঙ্কাগুলো, তাই লঙ্কাগুলোও তুলে দিচ্ছিল, পাকা লঙ্কাগুলো। আর এখানে লঙ্কাগুলো তুলে নেওয়ার পরে ও এখন আমি বলছিলাম দাও আমার হাতে দিয়ে দাও, তখন বলছে যে না না আমি হাতে দেবো না, হাতে দিলে ঝগড়া হবে। আমি বলছি বাবা রাখো তুমি, 24 ঘন্টার মধ্যে আমাদের 24 ঘন্টাই ঝগড়া লাগছে, আর লঙ্কা হাতে দেওয়ার সাথে এর কী সম্পর্ক, এই নিয়ে আমার হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, আর এখানে বরমশাই এখানে এই লঙ্কা গাছগুলো আবার উপরে তুললো, দেখো কত লঙ্কা হয়েছে সবুজ সবুজ, কি সুন্দর লাগছিল দেখতে। তো এখানে আমাদের ছাদেও দেখো অনেক রকম পুঁইশাক গাছ হয়েছে। তো আজকের মতো সবাইকে টাটা।